ভিউয়ার্স, শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে আবারও মন্তব্য করে বসলেন। তিনি বললেন যে আমি বেঁচে থাকতে অপুকে আর বিয়ে বসতে দেব না, আমার জীবনে শুধু অপুই সেরা, অপুকে নিয়েই আমি বাঁচতে চাই। অপু কোনোদিনও দ্বিতীয় বিয়ে করবে না আমাকে ছেড়ে, আর আমি বেঁচে থাকতে এই কাজটা কখনো হতে দেব না। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। কিছুদিন আগে খুব ভালোভাবে একটা মন্তব্য উঠেছিল, অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করবে, তিনি তার পরিবারের পছন্দ মতোই বিয়ে করতে রাজি, এমনটাই কথা উঠেছে মিডিয়ায়। অপু বিশ্বাসকে সাক্ষাৎকারে জিজ্ঞেস করলেও তিনি বললেন, আমি তো একটা মেয়ে, আমি স্বামীর সংসার কত বছর করেছি, ছেলেকে নিয়ে আমি একা কত বছর থাকব। আমার গার্জিয়ান যদি চায় আর গার্জিয়ানের মতামত অনুযায়ী আমি বিয়ে করব, একা একা আর কোনো সিদ্ধান্ত নেব না, গার্জিয়ানের পছন্দ মতোই। সেই থেকে মিডিয়ায় একটা ঝড় ওঠে, অপু বিশ্বাস আবারও বিয়ে করবে। কিছুদিন আগে এই ব্যাপারটা কিন্তু সিদ্ধান্ত হয়ে যায় এবং আর মিডিয়ার সবাই পুরোপুরি শিওর হয়েছিলেন যে অপু বিশ্বাস সিঙ্গাপুরের এক ছেলে ব্যবসায়ীকে বিয়ে করবেন, এমনটাই গুঞ্জন উঠেছিল। অন্যদিকে শাকিব খান এবার জানিয়ে দিয়েছেন অপু বিশ্বাসকে দ্বিতীয় বিয়ে করতে দেবে না তিনি যতদিন বেঁচে আছে, এমনটাই মিডিয়ায় কথা উঠেছে। শাকিব খান যতদিন বেঁচে আছেন তার সাবেক বউ অপু বিশ্বাসকে আর বিয়ে করতে দেবেন না। অপু বিশ্বাসের ভক্ত দর্শকরা বলছে যে শাকিব খানের সংসার করছে অপু বিশ্বাস, এমনটাই গুঞ্জন উঠেছিল কিছুদিন আগে। শাকিব খান কখনো অপু বিশ্বাসকে ছাড়বে না, তিনি গোপনেই সংসার চালিয়ে যাচ্ছেন অপু বিশ্বাসের সাথে, এমনটাই কথা হচ্ছে মিডিয়ায়। কিন্তু আসলে কি সত্যি অপু বিশ্বাসের যখন কথা উঠে তিনি সিঙ্গাপুরের ছেলেকে ব্যবসায়ী যাকে তাকে বিয়ে করবেন, তখনই শাকিব খান আবার মিডিয়ায় এসে ধামাকা কথা শোনালেন সবাইকে যে তিনি বেঁচে থাকতে অপু বিশ্বাসকে অন্য কারো হতে দেবে না, তিনি দ্বিতীয় বিয়ে করতে দেবেন না অপুকে, এমনটাই জানিয়ে দিলেন। এ থেকেই বোঝা যায় ভালোবাসা এখনও রয়েছে অপুর জন্য, অপু শাকিব খানের। তিনি চান অপুকে নিয়ে আবারও সংসার গোছাতে, এমনটাই জানিয়েছেন মিডিয়ায়। আমরা সবাই চাই অপু আর শাকিবের জুটিটা আবারও তাদের ব্যক্তিগতভাবে সংসার শুরু করে সুখে থেকে এবং মিডিয়ায় জুটি হিসেবে আগের মতো আসুক। সবাই অপু শাকিবের জুটিটা আবারও সুন্দরভাবে নেবে, কিন্তু এটা কি হবে? শাকিব খানও চায় তারা সুখে থাক এবং তিনি বেঁচে থাকতে অন্য কারো হতে দেবে না অপু বিশ্বাসকে। প্রথম ভালোবেসে বিয়ে করেছিল অপুকে, সেই ভালোবাসা ভুলতে পারে না শাকিব খান, তাই তো একসাথে সংসার করার সিদ্ধান্ত নিয়েছেন আবারও। ভিউয়ার্স, আমরা দোয়া করি শাকিব অপু এক হয়ে যাক। আপনি কি চান মূল্যবান মতামত কমেন্ট করে জানান। শাকিব অপু আবারও মিলে যাক। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।